শুক্রবার রাজধানী কৃষ্ণনগর স্থিত নাইন বুলেটস ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই দিনের রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, অনেকে ভাবে তারা শুধু নিজের পরিবার নিয়ে থাকবে, ক্লাবে যাবে না। তাই সকলকে ক্লাবের মধ্যে যাওয়াটা খুব দরকার, তাহলে মানুষের আস্থা বাড়ে। প্রতি সপ্তাহে কোনো একটি বিষয় নিয়ে ক্লাবের মধ্যে আলোচনা হলে সেই সমস্যাও নিরসন করা সম্ভব। রক্তদান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রক্ত দিয়ে একজন অপর একজনের রক্তের ঘাটতি পূরণ করতে পারে। রক্তের কোনো বিকল্প হয় না। বিশেষ করে নিজের শরীরে কোনো রকম ঝুঁকিপূর্ণ রূপ রয়েছে কিনা সেটাও শনাক্ত হয়ে যায় রক্তদানের মাধ্যমে। তাই রক্তদান নিয়ে সকলকে উদ্বুদ্ধ করতে হবে। সকলে উৎসাহিত হলেই রক্তদানে এগিয়ে আসার প্রবণতা আরও বেশি বাড়বে।
নিজেরাও গিয়ে আমাদের যে ব্লাড ব্যাংক আছে সেখানেও কিন্তু রক্ত দেওয়া যায়। আমি আশা করি আপনারা যে ধরনের কাজ করছেন এবং সমাজের জন্য আপনারা কাজ করছেন, এবং সেটা পাড়াই হোক, যে কোনো এলাকায় হোক, যখন সেখানে সুস্থ থাকবে, সামাজিকভাবে এই ধরনের বাতাবরণ তৈরি হবে, আমরা তবেই ফিল গুড যে বিষয় সেটা কিন্তু থাকবে। এবং ক্লাবের মধ্যে আসাটা খুব দরকার। ক্লাবের মধ্যে সবাই যখন আসবে, নিজের যে আস্থাটা সেটাও কিন্তু সেখানে তার স্টেবিলিটি পায় সেখানে। এবং অনেকে ক্লাব থেকে দূরে থাকে, অথচ সমস্যা আমি দেখেছি যারা ক্লাবের মধ্যে যুক্ত না, এরা সমস্ত বেনিফিট কিন্তু যখন নিজেদের সমস্যা হয় তখন ক্লাবে আসে, অথচ ক্লাবের মধ্যে কিন্তু তাদের কোনো রকম দেখবেন কোনো কন্ট্রিবিউশন নাই। অর্থাৎ ক্লাবের মধ্যে কন্ট্রিবিউশন নেই মানে সমাজের মধ্যে কোনো কন্ট্রিবিউশন নেই, পাড়াতে কোনো কন্ট্রিবিউশন নেই, ওটা ওদের বুঝাতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.